Welcome friends, 6 June 2024-এর তারিখের একটি আমরা চিঠি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ইউনিটি ফোরাম দিয়েছে কাকে? রাজ্যের চিফ সেক্রেটারি এবং অর্থ দপ্তরের অ্যাডিশনাল চিফ সেক্রেটারিকে। বিষয়বস্তু কি? গভর্নমেন্ট এমপ্লয়ীদের, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত স্তরের গভর্নমেন্ট এমপ্লয়ীদের গ্র্যাচুইটির পরিমাণ বৃদ্ধির জন্য। এবং এখানে দুটি মেন বক্তব্য আছে। প্রথম যেটা বলা হচ্ছে, বেশ কিছুটা সময় আগে পশ্চিমবঙ্গ সরকার সাম ক্যাটাগরিজ অফ এমপ্লয়ি, অর্থাৎ কিছু বিশেষ ধরনের এমপ্লয়ীদের ক্ষেত্রে গ্র্যাচুইটির পরিমাণ ঊর্ধ্বসীমাটা 12 লাখ থেকে বাড়িয়ে 20 লাখ করেছিল। এটা গেল একটা দিক। দ্বিতীয়ত যে বিষয়টা আসছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সম্প্রতি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে তাদের কর্মীদের গ্র্যাচুইটির পরিমাণ, গ্র্যাচুইটির যে সিলিং, সেটা 20 লাখ থেকে বাড়িয়ে 25 লাখ করা হলো এবং যেটা কার্যকর করা হলো গত 1 জানুয়ারি 2024 থেকে। এবং এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিজ্ঞপ্তি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনস্থ সমস্ত কর্মচারী, এক কথায় আমি বলছি, প্রত্যেকে এটা পাবে। কিন্তু রাজ্য সরকার যে 12 লাখ থেকে বাড়িয়ে 20 লাখটা করেছিল, সেটা কিছু ক্যাটাগরির এমপ্লয়ীদের জন্য। এবং এই 12 লাখ থেকে 20 লাখ করার বিষয়টা এইখানে যেটা আমি লাস্ট প্যারাগ্রাফে যেটা এখানে মেনশন করা আছে যে 12 লাখ থেকে 20 লাখের বিষয়টা সমস্ত ধরনের কর্মীদের জন্য করার জন্য এর আগে বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে ইউনিটি ফোরামের পক্ষ থেকে এবং সেক্ষেত্রে অ্যাডভোকেট মিস্টার প্রবীর চ্যাটার্জির মাধ্যমে, কিন্তু রাজ্য সরকার এর তরফ থেকে বা অর্থ দপ্তরের তরফ থেকে কোনো সাড়া দেওয়া হয়নি। এবং এখন যেটা দাবি করা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে মিলিয়ে 1 জানুয়ারি 2024 থেকে রাজ্যের সমস্ত স্তরের কর্মীদের জন্য গ্র্যাচুইটির যে আপার সিলিং, সেটাকে 12 লাখ থেকে 20 লাখ নয়, 12 লাখ থেকে 25 লাখ করার জন্য কেন্দ্রের সাথে সমতা নিয়ে এসে, এবং এই বিষয়ে অতি অতি দ্রুত একটা রিপ্লাইয়েরও আশা করছেন ইউনিটি ফোরামের পক্ষ থেকে। এবং সম্ভবত ওনারা যেটা চাইছেন যে জুন 2024-এর মধ্যেই যেন এর উত্তর দেওয়া হয় এবং এই বিষয়ে চিঠি দেওয়া হয়েছে। অর্থাৎ গ্র্যাচুইটির ঊর্ধ্বসীমা রাজ্যের সমস্ত স্তরের কর্মীদের জন্য 1 জানুয়ারি 2024 থেকে 12 লাখ থেকে তার ঊর্ধ্বসীমাটাকে 12 লাখ থেকে 25 লাখ করার জন্য এই দাবি জানানো হয়েছে। যদিও এই দাবির কিছুটা অংশ অনেকদিন আগে থেকেই চলছে। সমস্ত বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।